বন্ধুরা ইতিমধ্যে নিজে চাকর নিজে মনিব নাটকের পাঁচ নাম্বার পর্বটিও আপলোড করা হয়ে গেছে তো এখন আপনারা পাঁচ নাম্বার পর্বটি দেখার পর এখন আপনারা পর্বের জন্য অপেক্ষা করছেন যে এই পর্বটি কবে আপলোড করা হবে এবং সবার আগে কিভাবে ভিডিওটি দেখে নিতে পারবেন বিস্তারিত জানতে পারবেন আজকের ছোট্ট একটি ভিডিওতে আজকে যদি আপনি ছোট্ট দুই মিনিটের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনাকে আর এই নাটকের ছয় নম্বর পর্বের জন্য অতি আগ্রহী বসে থাকতে হবে না তাহলে বুঝতেই পারছেন এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ তো হ্যালো বিয়র্স কেমন নাচেন সবাই আশা করি যে প্রত্যেকেই ভালো আছেন আজকের ভিডিওটি হতে চলেছে ইউটিউবের most trending viral নাটক নিজে চাগর নিজেই মনিব নাটকটি নিয়ে এই নাটকটির এই পর্যন্ত 5 নাম্বার পর্ব পর্যন্ত আপলোড করা হয়েছে এই নাটকটির আর অনেকগুলো পর্ব আপলোড করা হবে তো এখন জানাবো এই নাটকটি 6 নাম্বার পর্বটি কবে আপলোড করা হবে তো এখন জানাবো এই নাটকের 6 নাম্বার পর্বটি কবে আপলোড করা হবে তো সেটি জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকুয়েস্ট দও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কারণ আমাদের এই চ্যানেলে বাংলা নাটকের সকল আপডেট সবার আগে দেওয়া হয় বন্ধুরা পাশে থাকা বাজিয়ে রাখতে পারেন যেহেতু নাটকটি একটি ধারাবাহিক নাটক তাই নাটকটি শুটিং এবং এডিটিং কমপ্লিট হলে খুব শীঘ্রই আপনাদের মাঝে ছয় নাম্বার পর্বটিও আপলোড করা হবে এমনটাই আশা করা যায় আগামী সাতাশ তারিখ দুপুর তিনটার সময় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেল আপলোড করা